কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কৌশল। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকে নিয়মিত কাজ করেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। পুরো বিষয়টা আজ আপনাদেরকে খুলে বলবো। দেখেন, অনেকেরই মিলিয়নের উপর ভিউজ আসছে, লাখের উপর ফলোয়ার, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন টুল পাচ্ছে না। আবার এমন এমন আইডিতে দেখা যাচ্ছে কাজই করেন না মাসের পর মাস, তারা কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট পেয়ে বসে আছে। তো দেখেন, আপনি যতই নিয়মিত কাজ করুন না কেন, কন্টেন্ট মনিটাইজেশন তখনই পাবেন যখন ফেসবুক চাইবে নিজে থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান। ইনভাইটে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আপনারা অনেকেই কি করছেন, I am interest ফর্মটি সাবমিট করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে। দেখুন, এই বিষয়গুলো যারা বলছে তারা কিন্তু পুরো মিথ্যা কথা বলছে, ভুল কথা বলছে। দেখুন, এই I am interest ফর্মটি সাবমিট করা মানেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট পাবেন এটা না। I am interest এই ফর্মটি সাবমিট করা মানে হচ্ছে আপনি আপনার ইন্টারেস্টটা ফেসবুককে জানাচ্ছেন, কতটা আগ্রহ কন্টেন্ট মনিটাইজেশনের প্রতি। তো অবশ্যই আপনিও কিন্তু ফেসবুককে জানাতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন টুলের প্রতি আপনার কতটা আগ্রহ। দেখেন, অনেকেই I am interest এই ফর্মটি সাবমিট করার পর কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট পেয়েছে। হয়তো 100 জনের মধ্যে 5 জন পেয়েছে, আর বাকি সবাই কন্টেন্ট মনিটাইজেশন টুল পেয়েছে, যাদের আগের থেকে ইনস্টিমেট অ্যাড, অ্যাডসন্স রিলস এই টুলগুলি আগের থেকেই সেট আপ ছিল, তারাই বর্তমানে বেশি পাচ্ছে ইনভাইটে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ। আর নর্মালিভাবে যদি দেখা যায়, আগের থেকে কোনো টুলের সেট আপ ছিল না, অনলি স্টারের টুলের সেট আপ ছিল, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল পাচ্ছে। যাদের আইডিটা ফেসবুকের নজরে এসেছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুল ইনভাইটে পাচ্ছে। তো অবশ্যই আপনিও একবার চেষ্টা করে দেখতে পারেন, এই I am interest ফর্মটি সাবমিট করে দেখতে পারেন। কি বলার আছে, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট পেয়ে গেলেন, এই ফর্মটি সাবমিট করলেন আর ফেসবুকের নজরে আপনার আইডিটা পড়লো, তো কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপটা পেয়েও যেতেও পারেন। সঠিক নিয়মে কিভাবে সাবমিট করবেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটি দেখে দেখে সাবমিট করতে পারেন। দেখেন, এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল ইনভাইটে পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। কন্টেন্ট মনিটাইজেশন টুল নিয়ে হতাশ হয়ে পড়বেন না, কারণ ফেসবুক ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে বেটা টেস্টিংয়ে চলছে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন টুল। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন টুলের নিচে দেখতে পাবেন নো ক্রাইটেরিয়া, তো এখনও পর্যন্ত কিন্তু ইনভাইটই চলছে। তো আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন টুল আজ না হয় কাল কিন্তু ক্রাইটেরিয়ায় আসবেই। তো অবশ্যই রেগুলেটরি মেনটেন ভেবে কাজ করে যান। দেখেন, এখানে কিন্তু ফেসবুক ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে 2025-এর ভেতরেই কিন্তু ক্রাইটেরিয়ায় নিয়ে আসবে। দেখুন, এখানে মেটার তরফ থেকে যেটা জানানো হচ্ছে সেটাই আপনাদেরকে এখানে ক্লিয়ারলিভাবে বলার চেষ্টা করব। দেখুন, এই ইংলিশ লেখাটা যদি আপনারা পড়েন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন, যখন ইনস্টিমেট অ্যাড মানে যখন বন্ধ হয়েছিল তখন কিন্তু এই SMS-গুলো দিয়েছিল, এই লেখাগুলো দিয়েছিল। তার নিচেতে ঠিক একটু আসবেন, আসার পর এখানে দেখবেন ফেসবুক ক্লিয়ারলিভাবে লিখে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন টুল কিন্তু ক্রাইটেরিয়ায় আসবে 2025-এর ভেতরেই। যদি আপনারা এই লেখাটি পড়েন, দেখেন এই লেখাটি যদি পড়েন, ইংলিশে যে লেখাটি আছে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। Well open enrollment won't be available until 2025, 2025-এর মধ্যে এনরোলমেন্ট করবে ফেসবুক, স্পষ্টভাবে বলে দিচ্ছে। রেনোমেন্ট মানে বোঝা যাচ্ছে যে সবার জন্য থাকবে, এখানে কিন্তু ফেসবুক বলছে। তো কন্টেন্ট মনিটাইজেশন সবার জন্য থাকলে অবশ্যই ক্রাইটেরিয়া নিয়ে আসবে। তো কী কী ক্রাইটেরিয়া নিয়ে আসবে সেটা এখন আপনাদেরকে স্পষ্টভাবে বলা যাচ্ছে না। দেখুন, ফেসবুক কিন্তু 31শে আগস্টটা কিন্তু ওয়েট করতে বলেছে। 31শে আগস্ট পর কিন্তু ফাইনালি ভালো ডিসিশন আসবে। তো অবশ্যই দেখুন, ক্রাইটেরিয়া কন্টেন্ট মনিটাইজেশন যদি নিয়ে আসে 31শে আগস্টের পর আসতে পারে, আবার ডিসেম্বর মাসেও আসতে পারে, আবার নভেম্বর মাসেও আসতে পারে। 2025-এর মধ্যেই কিন্তু ক্রাইটেরিয়া আসবে, এটা কিন্তু ফেসবুক বলতে চাইছে। তো দেখেন কত তারিখে আসবে এখানে কিন্তু ক্লিয়ারভাবে স্পষ্টভাবে ফেসবুক বলেনি। আবার অনেকেই ভাবছেন ফেসবুকে আর কাজ করব না, নিয়মিত কাজ করার পরও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। দেখুন, আজ নয় কাল ঠিকই কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া আসবে, তখন কিন্তু আপনি ক্রাইটেরিয়া পূরণ করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুল ইজিলিভাবে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই হতাশ হয়ে পড়বেন না, ডিমোটিভেট হয়ে হাল ছাড়বেন না, কারণ সোশ্যাল মিডিয়ায় সাকসেস পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। দেখেন, আপনারা অনেকে কিন্তু এই I am interest ফর্মটি দেখে দেখে সাবমিট করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, ওই ভিডিওটি দেখে দেখে আপনারা সঠিক নিয়মে কিন্তু সাবমিট করতে পারেন। I hope পুরো বিষয়টা ক্লিয়ারলিভাবে বুঝতে পারলেন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এমন কোনো কাজ নাই যে content monetization tool set up সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো অবশ্যই ভালোভাবে বুঝতে পারলেন। কোনো প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুকের রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দেখুন, ফেসবুকের রিলেটেড ভিডিও আমি এই চ্যানেলেই দিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে next video তে।